আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে আমরা যারা আছি বিভিন্ন চিন্তা ভাবনা টেনশন নিয়ে থাকি, দেশ বিদেশ, ব্যবসা বাণিজ্য, রাজনীতি এবং নানাবিধ। তাই মানুষ একটু ছুটি ছাটা পাইলেই বিভিন্ন ভ্রমণ মানে পিপাসু যারা জনসাধারণ ভাইয়েরা আছে, ভাই বোনেরা, ওনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো এরকমই আবার কিছু কিছু মানুষ এটাও ভাবে যে ভ্রমণজনিত কারণে মাত্রাতিরিক্ত যদি কোনো খরচ হয় সেইটাও তারা পছন্দ করে না। মানে মানে দেখা গেল পর্যটন কেন্দ্রগুলো যদি সৌন্দর্য করতে মাত্রাতিরিক্ত খরচ হয়ে যায় তাও জনগণ পছন্দ করে না। ওইরকমই একটা নিউজ আর কি প্রিয় দর্শক। মাত্রাতিরিক্ত খরচে বিরক্ত পর্যটক। দেশের পর্যটন কেন্দ্রগুলোতে পর্যটকদের বিরক্তির শেষ নেই। হোটেল, রিসোর্ট, বিমান টিকিট ও খাবারের মাত্রাতিরিক্ত খরচে নাকাল তারা। নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও ভারতের চেয়ে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তাদের গুনতে হচ্ছে 1.5 থেকে 2 গুণ বেশি টাকা। ফলে আগ্রহ থাকলে অতিরিক্ত খরচের কারণে বাংলাদেশ দেখার স্বপ্ন ফিকে হয়ে আসছে দেশি বিদেশি পর্যটকদের। আন্তর্জাতিক ওয়েবসাইট booking.com-এ দেখা যায় কক্সবাজারের মারমেইড বিচ রিসোর্টের প্রাইভেট পুলসহ সি ভিউ সুইটের একদিনের ভাড়া প্রায় 50,000 টাকা। তার সঙ্গে ট্যাক্স ও অন্যান্য চার্জ মিলে যুক্ত হয় আরও 5,000 টাকা। অন্যদিকে থাইল্যান্ডের ফুকেটের Atika Villas zero ocean front pool ভিলায় পাহাড় ও সি ভিউ প্রাইভেট পুল এবং আরও অনেক সুযোগ সুবিধা সহ একদিনের ভাড়া আসে 30,000 টাকা। 25,000 টাকাই কম। প্রিয় দর্শক দেখেন, পর্যটন খ্যাত সংশ্লিষ্টরা জানান, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও ভারতের চেয়ে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে পর্যটকদের ভ্রমণ ব্যয় কমপক্ষে 1.5 থেকে 2 গুণ বেশি। ওসব দেশে একটি 5 তারকা হোটেলে একদিন থাকার খরচ পড়ে 8 থেকে 12 হাজার টাকা, অথচ বাংলাদেশে 20,000 টাকার নিচে চিন্তা করা যায় না। তারা আরও জানান, বাংলাদেশ লেজার ট্যুরিজমের সংখ্যা কম। অন্য দেশ থেকে আসা পর্যটকরা বেশিরভাগই আসেন ব্যবসায়িক কাজে। এর মধ্যে গার্মেন্টসের ক্রেতা, বিভিন্ন সরকারি কাজ এবং প্রদর্শনীতে আসা ব্যক্তিরাই বেশি। ব্যবসায়িক ভ্রমণে আসা ব্যক্তিদের ভ্রমণ ব্যয় বহন করে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোই। ফলে দেশের হোটেল মালিকরা লেজার ট্যুরিজমে উৎসাহিত হন না। তারা হোটেলের ভাড়া এমনভাবে তৈরি করেন যাতে ব্যবসায়িক ভ্রমণে আসা ব্যক্তিদের জন্য তা উপযোগী হয়।
এছাড়া পর্যটন কেন্দ্রের আশেপাশের রেস্টুরেন্টগুলোতে খাবারের দামও থাকে চড়া। সেই সঙ্গে আন্তর্জাতিক বা স্থানীয় দুটি ক্ষেত্রেই আকাশপথে বাংলাদেশ থেকে বিমান ভাড়া অতিরিক্ত। আকাশপথে যাতায়াতে প্লেনের টিকিট একটি সিন্ডিকেটের হাতে জিম্মি থাকায় সাশ্রয়ী মূল্যে পাওয়া কঠিন। হোটেল ব্যবসার সঙ্গে জড়িতরা জানান, হোটেল নির্মাণের সব কিছুই বাইরে থেকে আমদানি করা হয়, এজন্য পর্যটন কেন্দ্রের হোটেল রিসোর্টে ভাড়াও বেশি। Tour operators association of Bangladesh সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান বলেন, দেশের হোটেল রিসোর্টগুলোর ভাড়া বেশি, এটা সত্য। বাংলাদেশ হোটেল ও রিসোর্ট পার্ক বা ক্রুজ তৈরির যন্ত্রাংশ অধিকাংশই আমদানি করতে হয়, এতে নির্মাণ খরচ বাড়ায়, ভাড়াও বাড়ানো হয়। এগুলো সরকারের রেগুলেটরি কমিশনকে নজরদারি করতে হবে। সম্প্রতি কক্সবাজার থেকে ঘুরে আসা পর্যটক আহসান হাফিজ জানান, কক্সবাজারে 3 তারকা মানের একটি হোটেলে ফ্যামিলি রুমে প্রতিদিনের ভাড়া প্রায় 40,000 টাকা। অথচ ওই টাকায় তিনি থাইল্যান্ডে 4 দিন থাকতে পারতেন। কক্সবাজারে চাঁদের গাড়িতে মেরিন ড্রাইভ ঘুরতে তার 5,000 টাকা খরচ হয়। সেখানে ব্যাংককে 3 গ্যাপ ও বোল্টের মতো রাইড শেয়ারিং অ্যাপ ব্যবহার করে পর্যটন কেন্দ্রগুলোতে তুলনামূলক সাশ্রয়ী খরচে ঘুরতে পারেন। কক্সবাজারের রেস্টুরেন্টে সাধারণ বাংলা খাবারের দাম অনেক বেশি। দেশের ট্যুর অপারেটররা জানান, হোটেল ও রিসোর্ট ব্যবসার সঙ্গে জড়িতরা বিদেশ থেকে পণ্য আমদানি করায় হোটেল ভাড়া অতিরিক্ত অর্থ আদায় করছেন, কিন্তু একজন পর্যটক যে মূল্য দিয়ে সেবা নিচ্ছে সে অনুযায়ী প্রত্যাশিত সেবা পাচ্ছেন না। থাইল্যান্ডে বাংলাদেশি একজন পর্যটক 10,000 টাকা দিয়ে যে হোটেল নিচ্ছেন, দেশে একই মানের হোটেল নিতে হচ্ছে 30 থেকে 40 হাজার টাকা। জার্নি প্লাসের প্রধান নির্বাহী তৌফিক রহমান বলেন, পর্যটকদের সাশ্রয়ে বিভিন্ন সেবা দিতে হলে সরকারিভাবে শক্ত নীতিমালা তৈরি করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। জেলা প্রশাসনেরও নজরদারি লাগবে। একটি ইন্টার মিনিস্টারিয়াল বডি লাগবে যারা পর্যটন কেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করবে। তো প্রিয় দর্শক, দেখেন কি অবস্থা, মানুষ যে দেশে ঘুরবে তারও কোনো মানে কায়দা নাই। কি অবস্থায় যাই আমরা পৌঁছাইছি যে আমাদের থেকে বাইরে ঘুরলে খরচ কম, আমাদের দেশের থেকে বাইরের দেশগুলোতে ঘুরলে খরচ কম। তো প্রিয় দর্শক, আর কি বলুন এই ব্যাপারে, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।